এই চাকরিটা করলে বন্ধুরা আপনি পাবেন পনেরো কোটি টাকা। কাজ শুধুমাত্র জানেন কি বন্ধুরা, লাইট হাউস পাহারা দেওয়া। এবং এই চাকরিটির সাথে রয়েছে আরামদায়ক সুযোগ সুবিধা। হ্যাঁ বন্ধুরা, এই চাকরিটি করলে আপনাকে কেউ বিরক্ত করবে না এবং আপনার ঘাড়ের ওপর অনেক কাজও চাপিয়ে দেবে না। থাকবেন শুধু আপনার ইচ্ছা মতন এবং একেবারেই বিন্দাস জীবন। একা একা থাকার জীবন শুধুমাত্র এই চাকরিটাই আপনি অনুভব করতে পারবেন। তারপরেও জানেন বন্ধুরা, চাকরিটি কেউ করতে চায় না কেন? কিন্তু কেন এই লোভনীয় চাকরি কেউ করতে চায় না? চলে আসুন বন্ধুরা, আমাদের এই ক্ল্যাট ফ্যাক্টের চ্যানেল থেকে এই ভিডিওটার পুরো বর্ণনা আজকে প্রকাশ করি। বন্ধুরা, এই চাকরিটা হলো পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর কাজের মধ্যে এক অন্যতম কাজ। এই কাজটি বিপজ্জনক হওয়ার কারণ দুর্গম এবং ঝুঁকিপূর্ণ জায়গায় অবস্থিত থাকে। মৃত্যু যেন সেখানে সুযোগ খুঁজতে থাকে। সমুদ্রের মধ্যে চলে ভয়ঙ্কর প্রবল ঝড় এবং হিংস্র ঢেউ লাইট হাউসের ওপর এসে পড়ে। রক্ত ঠান্ডা হয়ে ওঠে সেই সব দৃশ্য চোখে দেখলে। একবার একটু ভাবুন তো বন্ধুরা, পনেরো কোটি টাকা নিয়ে এই নির্জন সম্পূর্ণ সমুদ্রের বুকে একা লাইট হাউসে আপনার ঘুমিয়ে থাকা সম্ভব হবে? বন্ধুরা, লাইট হাউসগুলো হয় সমুদ্রের ধারে এবং উপকূলের প্রান্তে। তাই এই লাইট হাউসে সিলেক্ট করা হয় অনেক দক্ষ কর্মী যারা খুব সাহসী। এই লাইট হাউসে কমপক্ষে আপনার জন্য নয় মাসের খাবার নামিয়ে দেওয়া হবে এবং এই নয় মাস পর আপনাকে ওখান থেকে তুলে নেওয়া হবে। এই সমুদ্রের ঘন ঝড়ে আপনি কাউকে ডাকতে চাইলেও ডাকতে পারবেন না, কারোর সঙ্গে আপনি যোগাযোগও করতে পারবেন না। একাকিত্ব আপনাকে গ্রাস করবে। দুর্ঘটনাবশত আপনার যদি কোনো শরীর খারাপ হয়ে পড়ে তাহলে সেটা আপনাকে নিজেই মেডিসিন দিয়ে এবং ওষুধ দিয়ে ঠিক করতে হবে। এছাড়া যদি সমুদ্রের মধ্যে কোনো জাহাজ পাশাপাশি কোনো ধাক্কা খায় তাহলে আপনাকেই তাদের বাঁচাতে হবে। আপনার নিশ্চয়ই মনে হচ্ছে লোভনীয় চাকরিটা আপনি করবেন, কিন্তু এটা শোনার পর আপনার মন ধূলিসাৎ হয়ে গেল। এরপর বন্ধুরা, আপনার জানতে ইচ্ছা করবে লাইট হাউস সমুদ্রের মাঝে কেন তৈরি করা হয়। বন্ধুরা, আগুন জ্বালিয়ে তীরের নিশানা দেখানো এই ধারণা থেকে গড়ে উঠেছে এই লাইট হাউস। এই বিশাল আকারের কুতুব মিনারের মতন দালান কোঠার ওপর থেকে সমুদ্রের জাহাজের নাবিকদের সমুদ্রের দিশা দেখানোর পথ দেখায় এই লাইট হাউস এবং সঠিক সময় আলো জ্বালিয়ে নাবিকদের সঠিক পথে দেখানো কাজ হলো এই লাইট হাউসের। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। Thank you for watching video.